হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, নাই বলবো না, ভালো আছি। তবে কিছু মানুষের কথা শুনলে না মাথাটা একটু গরম হয়ে যায়, আর রক্ত মানুষের শরীর তো গরম স্বাভাবিক, তাই না বলো? তো আচ্ছা বন্ধুরা, একটা কথা বিচার করো, একটা কথা বলো তোমরা। সন্দীপের ছেলে, সন্দীপের মা, সন্দীপের বাবা, তিনটে মানুষ কিন্তু সন্দীপেরই, আমাদের কিন্তু না। সন্দীপেরই তিনটে, যে তিনটে মানুষের নাম করলাম সেই তিনটে মানুষই কিন্তু সন্দীপের। তাহলে এখানে একটা কথা বলো যে সন্দীপ সেইখানে এই যে তিনটে মানুষকে নিয়ে মানে ঘরে আছে, সংসার করছে, বাচ্চা নিয়ে, মা নিয়ে, সব কিছু নিয়ে, তারপরেও সেই যখন সে শ্যুটটা করে তখন কি মাকে দেখাতে পারবে না, বাবাকে দেখাতে পারবে না, না বাচ্চাটাকে দেখাতে পারবে না? তিনজন মানুষ সন্দীপের ভিডিও করছে সন্দীপ, তাহলে তিনটে মানুষকে যখন ও দেখাবেই না, তাহলে কাকে দেখাবে? কাকে দেখাবে? কার থোবরাটাকে দেখাবে? নিশ্চয় বাড়িতে যে লোকগুলো আছে তাদের থোবরাগুলোই দেখাবে। তো যদি একজনা বলছে বাবার কথা, যে বাবাকে খেতে দেয় না, তোমরা দেখেছো কোনো জায়গাতে যে বাবাকে খেতে দেয় না, কম দেয়? সেইটা জলন্দীপ বুড়ির খুব লেগেছে। জলন্দীপ বুড়ি মানে হয়তো মনে মনে সন্দীপের বাবাকে ভালোবাসে, ওনার কষ্ট লাগে জলন্দীপ বুড়ির। তো আমি আজকে বলেছি যে জলন্দীপ বুড়ি, সন্দীপদের তোর বাড়িতে একটা মেয়েদের দরকার, তো তুই চাকরিটা, দিল্লির চাকরিটা ছেড়ে চলে যা, গিয়ে সন্দীপদের বাড়িতে সন্দীপের বাবার দেখাশোনা করাও হবে, আবার ওদের বাড়িতে কাজেরও একটা নকরানি চাই, সেখানে নকরানিটাও পাবে। চলো এই কথা। এবার আসি সন্দীপের ছেলেকে নিয়ে। সন্দীপের ছেলের থোবরা নাকি সেই সতেরোর আগস্ট থেকে বেচে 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 সন্দীপ খাচ্ছে। আচ্ছা, সন্দীপ সন্দীপের ছেলের সকলটাকে, চেহারাটাকে বেচে বেচে খাচ্ছে, সেটা কে বলছে? আমাদের এই ঘোড়ামুখী দালাল।
আচ্ছা, ছেলেটা ওর বেচবেটাকে? ওই তো বেচবে। ওর ছেলে তো তোকে দেবে না, না বেচতে দেবে কি? ও যখন শ্যুট করবে, শ্যুটের সামনে ওর ছেলেকে নিতেই পারে, আর কেনই বা নেবে না? সবাই ভালোবাসে কিষাণুকে, সবাই কমেন্টে লেখে কিষাণু বাবাকে দেখাও, কিষাণু বাবাকে দেখাও, কিষাণু বাবাকে দেখায়। অনেকেই কম চায়, অন্য কিছু কম দেখাও, কিষাণু বাবার কথা শোনাও, কিষাণু বাবাকে দেখাও, কিষাণু বাবার দুষ্টুমিটা দেখাও, সেটা সন্দীপকে কমেন্টের মাধ্যমে অনেকেই বলে। আর সেটা আমরা কিন্তু সবাই জানি, প্রত্যেকটা মানুষ জানি যে সন্দীপের থেকে সন্দীপের ছেলেটাকে, কিষাণুকে প্রত্যেকটা মানুষ দেখতে চায় বা ভালোবাসে, তাই তো? তাহলে ঘোড়ামুখী কি করে বলছে যে ছেলেটাকে বেচে খাচ্ছিস, ছেলেটাকে বেচে খাচ্ছিস? কেন রে? তোর যদি একটা থাকতো তুইও বেচতি, তুইও দেখাতি, দেখো কত দুষ্টুমি করছে, এই যে প্যাম্পাস চেঞ্জ করছি, এই দেখো খাওয়াচ্ছি, এই দেখো বদমাইশি করছে, এই দেখো খাচ্ছে না, যেরকম তো শেরু বাবাকে দেখাস, শেরু বাবাকে দেখাস, তাই না? ব্লগের মধ্যে আনিস না শেরু বাবাকে? ব্লগের মধ্যে তোর বড় কোনো সময় খালি গায়ে চলে আসে, সেটাকে এরকম করে ছাপসা this, this তো? দেখ, ভিডিও আমরাও দেখি কম বেশি, আর ভিডিওতে আমরা দেখেই কিন্তু কথা বলি, না দেখে কথা বলি না। তাহলে সন্দীপের ছেলে সন্দীপ বেচবে না কে বেচবে? তোকে ঠেকা দিয়ে রেখেছে যে তুই বেচ, আমাকে এতগুলো পয়সা দে, তা তো বলেনি না যে আমার ছেলেকে তুই বেচ আর তুই পয়সা দে, সে কথা তো সন্দীপ বলেনি। সন্দীপের ভিডিও, সন্দীপের বাচ্চা, সন্দীপের মা বাবাকে ভাই দেখাতেই পারে, সে ভিডিও করছে, তার ব্লগ ভিডিও, সে ব্লগের মধ্যে কি দেখাবে না দেখাবে তোর কাছে জিজ্ঞাসা করে এসে দেখাবে? হ্যাঁ, তোর কাছে জিজ্ঞেস করে এসে দেখাবে? মানে তুই যেটা পারমিশন দিবি সেটাই সন্দীপ করবে, আর যেটা তুই পারমিশন দিবি না সেটা ও করবে না। তুই কে রে হে? তুই কে? হ্যাঁ, তুই যার, তুই তার কাছে থাক, ঠিক আছে? নিজে তো একটা পয়দা করতে পারলি না, অথচ পরের বাচ্চা নিয়ে তোর এমন ভিডিও নাই যে পরের বাচ্চা নিয়ে সেখানে তুই নাড়াচাড়া না করিস।
হুম, এই বাচ্চা বাচ্চা খেলার জন্য একটা সংসার বরবাদ করে দিয়েছিলি, মনে আছে কথাটা? মনে আছে? উজ্জ্বল কণিকার সংসারটা তুই বরবাদ করতে বসেছিলি, তোর মনে না থাকতে পারে। দিল্লিতে হুড়কো নিয়ে বসে আছিস, বুঝতে পেরেছিস? এই কণিকা উজ্জ্বলের মেয়েটাকে নিয়ে হুড়কো নিয়ে বসে আছিস। এটা কোনো সময় ভাবিসনি যে আমার বাচ্চা হয় না, তাহলে আমি কোনো বাচ্চাদের অন্তত কোনো কথা বলবো না, আমি তার মা বাবাকে সবাইকে নিয়ে কথা বলবো, কিন্তু আমি কোনো কারো মানে বাচ্চাকে নিয়ে কথা বলবো না। তোর তো বাচ্চা নাই রে, তুই আবার বলিস আমার দুর্বল জায়গাটায় সবাই আঘাত করে। দেখ, আঘাত করার জায়গাটা কিন্তু তুই বের করে দিস, তারপরে কিন্তু তোকে সবাই আঘাত করে। কারো এত ঠেকা পড়েনি তোর ওই দুর্বল জায়গাটায় আঘাত করে, জানিস তো? কেন তুই সেই জায়গাটাকে খুদে খাদে সরিয়ে সারিয়ে সেই জায়গাটাকে তুই বের করে দিস যে আমার দুর্বলটা জায়গাটাকে আঘাত করো, আমার দুর্বল জায়গাটায় আঘাত করো। হ্যাঁ, তোর সেরকম অবস্থা। এক ঝরগটি ঝরগা ঝরগা করে, তো সবাই বলেছে আজকে ওর সঙ্গে কেউ কথাও বলবে না, ঝগড়া করবে না। তো ঘাটে গেছে চান করতে, তো ওর বর নুপুর নিয়ে এসে দিয়েছে। তো চান করতে গেলে অন্য কেউ চান করলে তো জল পড়বেই, তাই না? এই খবরদার আমার নুপুরে যেন জল না পড়ে, এই খবরদার আমার নুপুরে যেন জল না পড়ে, মানে তোরা, পায়ের তোরা, হুম, পায়েলের কথা বলছি। তো তবু কেউ দেখছে না। তো যখন দেখছে না, এবার জল তো পড়বে ভাই, স্নান করছে সবাই, কাপড় চোপড় কাচছেই করছে, তখন লেগে গেল ঝরগা করতে। তো ঝরগা করার সুবিধাটা সেই মানুষটা খুদ করে দেয়, ঠিক আছে? তুই যে দুর্বল জায়গাটার কথা বলিস, সেই দুর্বল জায়গাটা তুই খুদে খাদে এরকম পায়েলের মতন, মানে নুপুরের মতন হলো বের করে দিস। তো তোর দুর্বল জায়গাটায় মানুষ কেন আঘাত করবে না? কার এত ঠাকা পড়েছে তো তোর দুর্বল জায়গাটায় কথা বলুক গিয়ে, কারো এত ঠাকা পড়েনি। কিন্তু তুই চাস যে আমার দুর্বল জায়গাটায় আঘাত করো, আমার দুর্বল জায়গাটায় আঘাত করো, তাই মানুষ করে, বুঝতে পেরেছিস? হুম, তোর যদি একটা হতো তুই নিশ্চয় তুইও বেচতি, আসলে তোর হয়নি না, তার জন্য তুই বেচতে পারছিস না বলে তোর এত জ্বালা।
তোর এত জ্বালা, ঠিক আছে না? তুই তোর বাবাকে নিয়ে গেছিলি গেছিলি ডাক্তারখানায়, এসে বলেছিলি না সব পজিটিভ আছে? সেই পজিটিভ কোথায় গেল? কোথায় গেল সেই পজিটিভ? তোর বাবাকে নিয়ে তো ডাক্তারখানায় গেছিলি, তোর বাবাকে শ্যুটের মাধ্যমে দেখিয়েছিলি না যে আমার বাবা এসছে, দেখিয়েছিলি না? তোর বাবা কোন দোকানে কাজ করতো ছেড়ে দিয়ে অন্য দোকানে কাজ করছে সেটা দেখিয়েছিলি না? তো যারা ব্লগ করে তখন মানুষ সবাই সবটা দেখায়, যতটুকু পারে ততটুকু দেখায়, বুঝতে পেরেছিস? হুম, তো ও কেন দেখাতে পারবে না? তোর পজিটিভ হলো, সেই পজিটিভটা কোথায় গেল? কোথায় গেল? আজকে তোকে কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। অনেকদিন তোকে নিয়ে আমি ভিডিও করি না, অনেকদিন করি না তোর তোকে নিয়ে ভিডিও। আসলে মধ্যেখানে তো আমি ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, আমার শরীর এত খারাপ ছিল ওর জন্য। তো তুই সেই জায়গাটা সেই জায়গাটা তোর কই? তোর পজিটিভ তো তোর তোর তো এত বড় একটা ধামা হওয়া দরকার, সেই ধামাটা কোথায়? ধামাটা তো দেখতে পাচ্ছি না। তুই যে এসে বললি পজিটিভ আছে, সেই ধামাটা কই? হ্যাঁ, তোর হলে তুইও সেই ধামাটা নিয়ে দেখাতি, যখন পয়দা হতো তারপরে বেচতে বসতি, ধামাটা হলে সেই ধামাটা বেচতে বসতি। হুম, কিন্তু সন্দীপ সন্দীপের ছেলেকে দেখাচ্ছে, তোদের খুব কষ্ট লাগছে। হুম, কেন দেখাবে না ভাই? ওর হক আছে, ওর সন্তান, ওর সন্তান, ওর পুরোপুরি হক আছে, ও কেন দেখাতে পারবে না? একশো বার দেখাতে পারবে, হারগিজ দেখাতে পারবে, কেন দেখাতে পারবে না? হুম, কথা বলার আগে ভাববি, ভেবে নিয়ে কথা বলবি, বুঝতে পেরেছিস? হুম, একজন আর সন্দীপের বাবাকে নিয়ে চিন্তা, একজন আর সন্দীপের ছেলেকে নিয়ে চিন্তা, তাহলে সন্দীপের তো চিন্তা করাই ছেড়ে দিতে হবে এদেরকে নিয়ে। যখন তোর মিনা চলে গেল, যখন দেখ পুরোনা কথায় আবার আমাকে যেতে হচ্ছে, যখন তোর মিনা চলে গেল, তাই তো, তখন সেই রাত্রিরে সেই রাত্রিরে বাচ্চাটা কেন নিয়ে গেল না তোর মিনা? অনেক মানুষ ছিল মিনার সঙ্গে, মিনার সঙ্গে মানুষ ছিল না তো? মিনা যদি বাচ্চাটা নিয়ে যেত তাহলে তো সন্দীপ বেচতে পারতো না। কিন্তু পেট কাটা সন্তান কি করে ফেলে রেখে গেল বাপের কাছে? কেন? মিনা সন্তান চায় না, কিন্তু সন্তান নিয়ে ভিউজ ভিউজ খেলা মিনাও করছে, সেখানে কোনো উত্তর দিতে পারছিস না তোরা? সেখানে গিয়ে উত্তর দে না।
ও ওখানে উত্তর দিলে বাস খাবি, তাই না? যেরকম মিনা বলেছে না তোকে যে মাথায় তুমি হলো মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া লোক, কথাটা ঠিক বলেছে না তোকে? ঠিক বলেছে না? একদম কারেক্ট কথা বলেছে মিনা, যে তুমি হলো মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া লোক, একদম ঠিক বলেছে। কেন? ও চিনে গেছে তোর মতন একটা মহিলাকে, যে তুই কি করতে পারিস আর কি করতে পারিস না। মিনাকে তো এত ভালোবাসতি, ছোট বুনু মিনা, ও ছোট বুনু মিনা, সেই ছোট্ট বুনু মিনাকে নিয়ে এত কথা বললি, এত গালি খেলি সমাজে, এত নোংরা নোংরা মানুষ ভিডিও বানালো তোর জন্য, তারপরেও সেই ছোট্ট মিনার তোকে এত বড় কথা বলে দিল। হুম, এবার ভাব তোকে সোশ্যাল মিডিয়াতে একটা মানুষ পছন্দ করে কি না করে, একটা মানুষ, বুঝতে পেরেছিস? কেউ তোকে পছন্দ করে না। তুইও যার হাত ধরিস সেই তোর পিছল যায়। আসলে তোর কাছার মধ্যে ঢুকা অভ্যাস, কাছার মধ্যে বেরোনো অভ্যাস। তুই ঢুকতেও তো টাইম লাগে না, তোর বেরোতেও তো টাইম লাগে না। এটা হলো তোর কাজ, জানিস তো। তুই কাছার মধ্যে টুক করে ঢুকে পড়বি, আবার তোকে কাছার মধ্যে থেকে যদি তুলে চুলের মুঠিটাকে ধরে তুলে ছুঁড়ে ফেলে দেয়, তারপরে আবার তু করে না, আবার সেই কোচ কাছার মধ্যে যেয়ে তুই ঢুকবি। তোর লজ্জা শরম আছে? হ্যাঁ আছে? ভাব তুই, কোনো লজ্জা শরম আছে তোর? এই মিনাকে নিয়ে কত কিছু হলো, সেই মিনা আজকে তোকে এত বড় কথা বলে দিল। হুম, একবারও বলতো যে মিনা, বাচ্চা বাচ্চা তো করিস, বাচ্চা রেখে এই যে এত আনন্দ ফুর্তি ভাবে ঘুরে বেড়াচ্ছিস কি ভাবে? যে একটা ছেলে শোকে থাকবে, দালাল ঘোড়ামুখী তোকে বলছে কথাগুলো, তুই বুঝবি। যে একটা ছেলে শোকে থাকবে তার এত ঘোরা আসবে না, তার এত খাওয়া আসবে না, বুঝতে পেরেছিস না? তার এত ঘুম আসবে। বালিশ ঠিকই মাথায় দেবে, বালিশটা চোখের জলে ভিজে যাবে। বালিশ ঠিকই মাথায় দেবে, কিন্তু বালিশটা চোখের জলে ভিজে যাবে। ভিজেছে কোনোদিন তোর মিনা ছোট্ট বুনুটার?
দেখেছিস কোনো দিন যে চোখের জলে বালিশ ভিজে গেছে বা একটা রুমাল ভিজে গেছে? দেখেছিস? হ্যাঁ, এই যে আইসক্রিম, কুরকুরা, চিপস, হ্যানা ত্যানা যে এত খাচ্ছে, একবারও তো খেতে মানে খাওয়ার সময়ও তো একবার ভাবে না মানুষ যে আমার বাচ্চাটা হয়তো এই জিনিসটাই খেতে ভালোবাসে। কই সেটা তো খাওয়া বন্ধ করে না, সেটা তো খাওয়া একবারও বন্ধ করে না, সেটা তো খেয়েই যাচ্ছে। তাহলে ওর ছেলের শোকটা কোথায়? কোন জায়গাটায় ওর ছেলের শোক বল, কোন জায়গাটায় আছে দেখতে পাস? সেটা নিয়ে একটু কথা বলিস তো, সেইটা নিয়ে কথা বল, বেশি ভালো লাগবে। এই সন্দীপ ছেলে বেসছে, সন্দীপ ছেলে বেসছে, এই কথাগুলো না আর বলিস না, তোদের মুখে না মানায় না। যাকে সাপোর্ট করে তুই ভিডিও করিস সে কোথায়? তার ছেলের খোঁজ তো সে কখনো নেয় না, কখনো নেয় না। দেখ, সন্দীপ একটা ভুল করেছে, সন্দীপকে কালকে আচ্ছা করে থেট দিয়ে দিয়েছি, আচ্ছা করে থেট দিয়ে দিয়েছি যে ভুলটা তোমার ছিল, তোমাকে শুনতে হবে। ও তোর মা বাবা ছেলে নিয়ে ব্যস্ত, কিন্তু তবু তোদের মতন কিছু ঘোড়ামুখী কুত্তা তারা ওর পোদটা ছাড়তেই চাচ্ছিস না। কি জানি বাবা ওর পোদের মধ্যে কি আঠা লাগানো আছে যে সেই পোদই ছাড়তে পারছিস না, সেই পোদই ছাড়তে পারছিস না তোরা। কি এমন আঠা ও লাগিয়ে রাখে? ও কি ব্লগ করবে না? যত ব্লগ তোরাই করবি, যত রোস্ট তোরাই করবি, তোর ছোট্ট বুনু মিনা করবে, সন্দীপ করলেই দোষ, তাই না? মনে হচ্ছে কি মিনা আর পরকিয়া করে বেরিয়ে যায়নি, মনে হচ্ছে সন্দীপই পরকিয়া করে বেরিয়ে গেছে। তোদের কথার ভাষায় ল্যাঙ্গুয়েজে এটাই লাগে। হুম, আজকে যদি মিনার জায়গায় সন্দীপ চলে যেত কি হতো মিনার? কি হতো? কিন্তু সন্দীপ তো যায়নি, সন্দীপ সন্দীপের জায়গায় বসে আছে, তার মা বাবা সন্তানকে নিয়ে সে ভালোভাবে সংসার করছে, সে যেরকম পারছে ব্লগ দিচ্ছে। ব্লগটা দেখেছিস যে কত সুন্দর করে ব্লগটা বানায়? পারবি তুইও ব্লগ করিস, তোর ক্ষমতা আছে? এই দালাল ঘোড়ামুখী, তোর ক্ষমতা আছে ওরকম মানে ব্লগ বানানো? পারবি না, পারবি না, তোর হিম্মতে কুলাবে না, বুঝতে পেরেছিস? হুম, শুটকি লজ্জা করে না? শুধু সন্দীপ, আরে সন্দীপ সন্দীপের সন্তানকে বেচছে, তার নিজের সন্তান, তুই তো সন্দীপকে বেচে খাচ্ছিস। সন্দীপ বেচছে সন্দীপের নিজের সন্তানকে, তুই কাকে বেচতে বসেছিস? তুই তো সন্দীপকে বেচতে বসেছিস। সন্দীপ তোর কে লাগে? কেউ লাগে না, না? তো তুই সন্দীপকে বেচছিস কেন? হ্যাঁ, তুই তোর মিনাকে বেচ না। তার সন্তানকে বেচুক না বেচুক সে বুঝবে, সে বুঝবে। তোকে অধিকার দেয়নি, তোকে বেচার অধিকার দেয়নি। তোরা সন্দীপকে না বেচলে তো তোকে ঠিকই তো বলেছে সেদিন সন্দীপ, যে সন্দীপকে না বেচলে তোদের জল গরম হয় না, তোর স্বামীর পাশে তো জল গরম হয় না। হ্যাঁ, সন্দীপকে বেচে বেচে তারপরে খাচ্ছিস, লজ্জা করে না তোদের বলতে? সন্দীপ ঠিকই বলেছে যে সন্দীপ বাজারে এখন কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, ওকে বেচো আর খাও, বেচো আর খাও, সেটাই তোরা করছিস। তুই নিজে বলেছিস যে আমার স্বামী যেটা কামাই করে তাতে আমার জল গরম হয় না। একটা স্বামী সে যা কামাক, সোশ্যাল মিডিয়ার বাইরে কি করে যাবে, সোশ্যাল মিডিয়ায় কি করে যাবে সে কথাটা নিশ্চয় তুই বলেছিস বলে বাইরের লোক শুনেছে। তুই কি করে বললি? তার মানে তোর স্বামীকে তুই কতটা সম্মান করিস সেটা এখানে বোঝা গেল যে তুই কতটা সম্মান করিস তোর স্বামীকে, যে তোর স্বামীর পয়সা জল গরম হয় না। অনেক মানুষ না তোর থেকেও কষ্ট করে, অনেক কষ্ট করে, তারা তো বলে না। তারা কচুর শাক তুলে, সজনের শাক তুলে, কলমির শাক তুলে ভাজার ভাত করে কোনো রকম পেট ভরানোর জন্য। কই তারা তো বলে না যে আমাদের স্বামীর পয়সায় আমাদের জল গরম হয় না। তোর স্বামী তো তাও দশ হাজার টাকা ইনকাম করে, তোর স্বামীর বাপের সম্পত্তির উপরে রাজ করছিস। থাকতে দিয়েছে কুত্তার মতো, উপরে জায়গা দেয়নি, নিচে ফেলে দিয়েছে। সেই নিচটুকু কিন্তু তোর স্বামীর বাপের জায়গা, বাপের ঘর, সেখানে বসে আছিস পাকা ঘরে, পাকা সব কিছু। তারপরেও তোর স্বামী দশ হাজার টাকা ইনকাম করছে, তারপরেও তোর স্বামীর বদনাম করতে বসেছিস তুই, যে আমার স্বামীর পয়সাতে আমার স্বামীর জল গরম হয় না। সন্দীপকে একজনা কমেন্ট করে বলেছে যে ঘোড়ামুখীর স্বামীর পয়সায় জল গরম হয় না, দেখিস ভালো করে ভিডিও আর কমেন্টগুলো দেখিস। তাই তোমাকে নিয়ে ভিডিও করে, সেই ভিডিও করে পয়সা কামিয়ে খায়, ওর বরের পয়সায় জল গরম হয় না। সন্দীপের ভিডিওতে এই কমেন্টটা আছে, ভালো করে তুই দেখে নিস।
বুঝতে পেরেছিস? তো যারা দেখে আমাদের ভিডিও তারাই প্রমাণগুলো ঠিক গুছিয়ে গাছিয়ে পাঠিয়ে দেয়। কেননা তুই বলেছিস, সবাই শুনেছে, সেটা সবাই মনে রেখেছে, সেটাই উগলাচ্ছে বাজারে। তুই যেরকম বাজারে ছিটিয়ে দিয়েছিস, বাজার থেকে ছিটানো জিনিস যখন সবাই শুনেছে সেটা নিয়ে কমেন্ট কমেন্ট খেলা চলছে। হুম, তুই দেখিস যে তোকে কয়জনা ভালোবাসে আর কয়জনা ভালোবাসে না। আমি যদি বলি তুই শেরুকে তোর বরকে বেচে খাস, তোর বরের নামে কম নিন্দা করিস না, কম এরম এরম করিস না, কেন করিস? সেটাও তো তোর একটা কন্টেন্ট, তোর ব্লগের মধ্যে পড়ে বলে তো তুই সেই জিনিসটাকে ভালোবেসে তুই দেখাস যে যারা তোমাকে ভালোবাসে সেই কষ্টটা তোর বুঝবে। তো সন্দীপেরও তো তাই, সন্দীপ যেটুকু দেখাচ্ছে, সন্দীপের ছেলেকে সবাই দেখতে চায়, সন্দীপ দেখাচ্ছে। সঙ্গীতা ম্যাডাম বলেছিল যে কিষাণুকে দেখাবে না, ও কিষাণুকে দেখানো বন্ধ করে দিয়েছিল। তারপরে যখন লাইভে সঙ্গীতা ম্যাডাম বললো না কিষাণুকে দেখাবে, তখন সব হুমড়ি খেয়ে পড়েছিল যে সন্দীপ সন্দীপ কিষাণুকে দেখাবে, কিষাণুকে দেখাবে, কিষাণুকে দেখাবে। পাগল হয়ে গেছিলো মানুষ, সোশ্যাল মিডিয়ার মানুষ পাগল হয়ে গেছিলো ইয়েকে দেখার জন্য, এই কিষাণুকে দেখার জন্য। কিন্তু তুই পাগল হবি না কেন বলতো? আমার এখানে নখনটা লাগলো। তুই পাগল হবি না কেন বলতো? সন্তানের মর্ম তুই বুঝবি না। যাদের সন্তান আছে না, তারাই একটা বাচ্চাকে দেখতে পারে, তারা একটা বাচ্চাকে দেখতে চায়, বুঝতে পেরেছিস? আর তোর তো নাই, তুই গু ফেলিসনি, মুত ফেলিসনি, রাত জাগিসনি, তুই কি বুঝবি? তুই কি বুঝবি? আজ ওই কিষাণু যদি ছোটবেলায় কিছু হতো না, ও ঠাকুমা দাদু বাপ রাত জেগে জেগে বসে থাকতো। শুধু ওর মা একলা বসে থাকতো না, এরা শুদ্ধ বসে থাকতো। বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো ভিডিও করবি তোর মতো করে ভিডিও তুই কর, কিন্তু এই যে ছেলে বেচছে, ছেলে বেচছে, ভাই ওর ছেলে ও বেচুক, খাওয়াক না খাওয়াক সেটা ওর ব্যাপার। ছেলে বেচার কি আছে এখানে? ছেলে বেচার কি হলো এখানে? হ্যাঁ, নিঃসন্তান মহিলা, এত বলার পরও বাচ্চাদেরকে নিয়ে তুই টানাফাড়া করিস, ওর জন্যে মানুষ তোকে নিঃসন্তান বলে, জানিস তো? এই কারণে তোকে নিঃসন্তান বলে মানুষ, না হলে কারো ঠেকা পড়েনি তোকে কেউ নিঃসন্তান বলুক। তুই প্রত্যেকটা মানুষের বাচ্চা নিয়ে টানা ছেঁড়া, টানা ছেঁড়া, টানা ছেঁড়া করিস কেন রে?
কিসের জন্য? এত মানুষ তোকে এত মানে হুড়কো দেয়, তাতেও তোর লজ্জা শরম হয় না। এত মানুষ তোকে হুড়কো দেয়, হ্যাঁ, সেই হুড়কো খেয়েও তোর মুখ বন্ধ হয় না। সেই বাচ্চাকে ধরেই টানবি, সেই বাচ্চাকে ধরেই টানবি কেন? বাচ্চাদেরকে তোর মানে তুই সাইডে রেখে দে, বাচ্চাদেরকে দেখিস না। কিষাণুকে যদি তোর দেখতে হয় তুই দেখিস, না দেখতে হলে স্কিপ করে যাস। বুঝতে পেরেছিস? যেরকম তোর এই যে দিল্লিতে জলনদীপ বুড়ি আছে, স্কিপ করে করে দেখে, যেখানে সন্দীপের বাবা আছে সেখানে দেখে, যেখানে সন্দীপের বাবা নাই সেখানে দেখে না, তাই তো? তো তুইও সেইখানে যেখানে দেখবি কিষাণু এসছে সেখানে স্কিপ করে যাবি, কেননা সন্দীপের ভিডিও তো তোদেরকে দেখতে হবে। তুই সন্দীপের ভিডিও না দেখতে পেলে তো তোর ভাত, পেটের ভাত জোগাড় করতে পারবি না। তোকে তোর পেটের ভাত জোগাড় করতে হবে। এখন সন্দীপকেই তুই ব্যাচ, আর সন্দীপের ছেলেকেই তুই ব্যাচ, আর সন্দীপের মা বাবাকেই তুই ব্যাচ। বেচতে তো তোকে হবেই, বেচার জন্য তোকে বসতেই হবে, তাই না? তার জন্য তুই বেচছিস ব্যাচ সন্দীপকে, কিন্তু সন্দীপের ছেলেটা তোর কি করেছে? কোন জায়গায় হুড়কো দিয়েছে রে কিষাণু গিয়ে তোরকে? হ্যাঁ দালাল ঘোড়ামুখী, সন্দীপের ছেলে কোন জায়গায় গিয়ে তোর হুড়কোটা দিল সেটা একটু বলিস তো, হুড়কোটা কোন জায়গায় দিল? হুম, দেখ, হুড়কো খাওয়ার কাজ করলে সে হুড়কো দেবে, বুঝতে পেরেছিস? তুই হুড়কো খাওয়ার কাজ করবি আর তোকে হুড়কো দেবে না তা তো হয় না, না? কাজই করিস হুড়কো খাওয়ার, তো তোকে হুড়কো খেতেই হবে। ওরে বাপরে, পিঁপড়ে ঢুকেছে মনে হয়। হুম, হুড়কো খাওয়া কাজ করলেই হুড়কো খেতে হবে, সেটা তোকে বুঝতে হবে যে আমি হুড়কো খাওয়ার কাজ করছি, বুঝতে পেরেছিস? তো মুখটা একটু বন্ধ রাখিস কিষাণুর জন্য, কিষাণুর জন্য একটু মুখটা বন্ধ রাখিস। আর বাচ্চা বেচা কিনা করিস না। অনেক তো দুনিয়াতে বাচ্চা বাচ্চা বেচা কিনা করলি, অনেক করেছিস, অনেক করেছিস। আজকে এই বেচা কিনা করার জন্য, এই বাচ্চা বেচা কিনা করার জন্য কিন্তু তোর এত বড় হুড়কো দিল্লিতে এসে বসে আছে। হুম, তবু কিন্তু তুই বাচ্চার কথা না বলে ছাড়বি না, তোকে বাচ্চার কথা বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। এটা তোর কাজ, তাই না বল? হুম, কত মানুষের কাছে আর জুতো চপ্পল খাবি রে দালাল, কত মানুষের কাছে খাবি বল? খেতে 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 না তো সয়ে গেছে। তুই বলছিস এখন যত জুতো চপ্পল মারবি মার না রে, মার না রে। তো চলো, দালালকে জুতো চপ্পল যা মারছে মারো, আমি আমার ভিডিওটা এখানে রাখছি, ঠিক আছে? অনেক কাজ করে আছে, কাজ করতে হবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তোমাদের জোর জবস্তি কিচ্ছু না, জোর জবস্তি কিছু করে কাউকে ভালোবেসে না সাবস্ক্রাইব নেওয়া যায়, না লাইক কমেন্ট নেওয়া যায়, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে দিদিভাইটাকে, দিদিভাইয়ের কথাগুলোকে, তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর যদি নতুন কোনো বন্ধুরা হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিদিভাইটার পাশে থেকো। তোমাদের হেল্পের আমাদের অনেক দরকার। আমাদের কাজ আমরা ভিডিও বানাবো, সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, দেখবে তো তোমরাই। আমাদের ভিডিও তো আর আমরা দেখতে পারবো না, দেখবে তোমরাই। আর ভালোবেসে যদি তোমরা একটা লাইক কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করো, তাহলে ভিডিও করতে উৎসাহটা বাড়ে আমাদের। ঠিক আছে বন্ধুরা, তো চলো আজকের মতো টাটা, বাই বাই।